এক থেকে বড় যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে সংখ্যাকে এক বা ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এক বা ওই সংখ্যা ব্যতীত ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ব্যতীত অন্য কোনো অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে বা prime_number বলে। ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা, তাকে মৌলিক সংখ্যা বা prime_number বলে, তাকে মৌলিক সংখ্যা বা prime_number বলে। আবার অন্য কথায় আছে মৌলিক সংখ্যা বলে, ইংরেজিতে বলে prime_number। আবার অন্য কথা হচ্ছে এক থেকে বড় যে সকল সংখ্যার মধ্যে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য আর কোনো গুণনীয়ক নাই তাকেও মৌলিক সংখ্যা বলে। সহজ ভাষায় আমরা শিখলে এটাই শিখবো, এক থেকে বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন দুই, দুইকে এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। পাঁচ, পাঁচকে তিনও আছে, তিনকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। পাঁচকেও এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সাত, নয়, আট রে ভাগ করা যায়, নয় রে ভাগ করা যায়, দশ, এগারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, এরকম আরো অনেক আছে, উনিশ, আর লেখলাম না, আরো অনেক আছে। যেমন দেখেন তিনকে যদি ছয় কেন হলো না, কারণ ছয় রে ভাগ করা যায় কত যায়, এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে তিনটা হয়ে গেছে। ও ছয় দিয়ে ভাগ করা যায়, চারটা হয়ে গেছে। আট লেখলাম না, কারণ আটকে ভাগ করা যায় এক দা, দুই দা, চার দা, আট দা, চারটা। যে সকল সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, যেমন সাতকে শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায় আর সাত দিয়ে ভাগ করা যায়, তাকে মৌলিক সংখ্যা বলে।